আর পাশাপাশি আরেকটা Bathtub দেখাবো, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে একবার ডিম শেপের ভিতরে, চারোদিকে আপনার বক্স সিস্টেম এবং উপরের শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ করা হয়েছে এটার ভিতরে। তার পাশাপাশি একটা Bathtub আসছে, এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরে। তো আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ মডেল আছে, আসলে কিন্তু এত একটা লাইভের মাধ্যমে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। তারপর আপনাদেরকে শর্টকাটের ভিতরে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। তার পাশাপাশি একটা প্রোডাক্ট আসছে যেটা অনেক সুন্দর একটা Bathtub, যেটার সাইডের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এবং এটা সাইজটা বলে দেবো, এটা সাইজটা হচ্ছে সবচেয়ে বড় 5 ফিট 7 ইঞ্চের ভিতরে। এটা অনেক সুন্দর একটা মডেল। তো আরেকটা রাউন্ড শেপের ভিতরে Bathtub দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার সাইডে হচ্ছে ব্লু কালার এবং উপরে টপটা করা হয়েছে আপনার হোয়াইট গ্লিটার ভিতরে এবং দুইটা হাতল ব্যবহার করানো হচ্ছে এখানে। তো তার পাশাপাশি একটা দেখতেছেন, এই একটা কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে লাক্সের মতোই সেম, কিন্তু এটা শেপটা কিন্তু আলাদা, অন্যরকম একটা শেপ। তো আমরা সামনে আবার চলে যাব যে জাকুজি বডি ম্যাসেজ Bathtub গুলো আছে আপনাদেরকে এটা সম্পর্কে আবার বলে দিব আপনাদেরকে। যেটা আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা ফুল বলা হয় না, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট, যেটা হচ্ছে আটতলার একটু আগে অবস্থিত, যেটা আপনার।